জিরোতে দিতে পারি নাকি, সামনে আইসা পড়ছে। গাইস আমি কিন্তু মারার চেষ্টা করতেছি, লাগতেছে না। আবারও ও ভাই ওয়ালের ভিতরে, ওয়ালের ভিতরে মরে গেছে। ও কি ভাববে গাইস, হ্যাকার ভাববে নাকি? সে গাইস ওর কাছে কি দেখছো, এমপি এমপি ফোরটি আর ইয়া নিয়ে আসছে, এমপি ফাইভ নিয়ে আসছে আবারও গাইস। আরে আরে গাইস দেখছো, কইলাম না আমি যে ওর কাছে এমপি ফাইভ তিন লেভেল আছে, তিন লেভেল কইরা রাখছিল। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকেও কিন্তু গাইস একটা কাস্টমার ভিডিও নিয়ে আসলাম, যেখানে গাইস আমারই একটা চেনা প্লেয়ার ছিল, সে কিন্তু আমাকে প্রায় বেশ কয়েকদিন ধরে বলতেছে তার সাথে কাস্টম খেলার জন্য। তারপর কিন্তু গাইস আমিও রাজি হয়ে যাই। আর গাইস সেই কাস্টমটা খেলে কি আমি জিততে পারছিলাম নাকি হেরে গেছিলাম, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
গেছে আর আমি কিন্তু চলে আইছি ফাইট করার জন্য। গাইস ওই প্লেয়ারটা কই? এটা কি এখনো নিচে নাকি? গাইস এটা মাত্র উঠতেছে উপরে, সমস্যা নাই, আমি একটু ওইদিক চলে যাই, দেখি এদিকে আসে কিনা। আর গাইস আমি কিন্তু হেডশট দিয়ে মারা ট্রাই করবো, দেখা যাক। উইট পিকার দিয়ে মারার চেষ্টা করতেছি, আইসা পড়ছে। তো গাইস আরে লাগে নাই, আবার মারার চেষ্টা, তো ফাইনালি লেগে পড়ছে দুইশো আটান্ন। গাইস প্রথমটা কিন্তু ওয়ান টিপ দিয়ে মারছি, প্রত্যেকটা কিন্তু রাউন্ড আমি চেষ্টা করবো হেডশট দিয়ে মারার। আমি কিন্তু চেষ্টা করতেছি গাইস ওরে হেডশট দিয়ে মারার জন্য। দেখা যাক গাইস ও কি করে, এখানে চলে আইতেছে কিন্তু গাইস ও রাশে চলে আইতেছে, দেখছো, মানে রাশ দেওয়ার জন্য চলে আইতেছে। দেখা যাক পারি নাকি, মনে হয় না পারমু। ওর কাছে কিন্তু এমপি ফোরটি আছে, দেখা যাক সামনে। আরে ভাই লাগতেছে না কিল্লিগা, দেখছো গাইস আমার লাভিকটটা খাইয়ে দিছে। দেখা যাক সামনে, ও ভাই সাহেব হেডশট লাগছে, লোল দিয়া চেতায় লই, তাহলে কিন্তু খেলাটা জমবো ভালো। দৌড়াদৌড়ি করতেছে কেলিগা, আরে ও কিন্তু মানে লুকায় লুকায় আসতেছে, দেখতেছো। এমপি ফোরটি আছে, ও চাইতেছে আমার দাঁড়ের রাশ দিয়া তারপর মেরে দেওয়ার জন্য। আমিও কিন্তু গাইস কম না, আমি দেখি ও ঘুরা কোন দিকে আছে, এটা কোন দিকে, এদিকে এদিকে বাইরে হইতেছে, মারার চেষ্টা। ও ভাই আবারও হেডশট লাগছে, আবারও হেডশট, মানে বেচারা এদিক দিয়ে কোনো শান্তি পাইতেছে না, বাইরে হইলে মাইর খায়। তো গাইস এটা বাইরেই হইতেছে না, ওয়ালের কভারে থাকতেছে, বাইর হয়ে কিন্তু চলে যেতেছে। দেখো মারার চেষ্টা, আরে ভাই মানে একটু বাইর হয়ে মারে, আবার কিন্তু চলে যা। দাঁড়াও সামনে একটা অলমারি ওর মুখের সামনে, এখন দেখি কি করে। গাইস মারতে পারবো আমি, চার নাম্বার রাউন্ড, দেখা যাক পারি কিনা। দেখ কই বাইর হইছে, ও ভাই সাহেব বাইর হইছে আর লাগছে, বাইর হইছে আর হেডশট লাগছে। এত হেডশট লাগে কেমনে রে ভাই? তো জোন ছোট হয়ে গেছে, আর ও কিন্তু আমার এদিক দিয়ে ফাঁসায় দেওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক গাইস আমি এদিক দিয়ে বাইরে হয়ে যাই, মানে ওয়ালটাও সরাইতেছে না, সামনে আইসা পড়ছে। গাইস ওর কাছে এমপি ফাইভ আছে, তার মানে তিন লেভেল করে ফেলছে নাকি? আরে বাইরে জোন ছোট হয়ে গেছে, পারবো আমি, দেখা যাক। ও ভাই আবারও হেডশট, আবারও হেডশট। গাইস এটা কেমনে লাগলো দেখছো, মানে আমার মাইরে দিত এখনই, জোনের ভিতরে ফাঁসায় দিছিল একটু গেলেগা। দেখতে কিন্তু গাইস আমি পাঁচটা রাউন্ড জিতে গেছি, আর এখানে দেখতেছো এখনো কিন্তু ওই প্লেয়ারটা একটা রাউন্ডও জিততে পারে নাই। দেখা যাক গাইস আমি কি মানে সাত জিরোতে দিতে পারি নাকি, সামনে আইসা পড়ছে। গাইস আমি কিন্তু মারার চেষ্টা করতেছি, লাগতেছে না। আবারও ও ভাই ওয়ালের ভিতরে, ওয়ালের ভিতরে মরে গেছে। ও কি ভাববে গাইস, হ্যাকার ভাববে নাকি? হারলে নিশ্চয়ই হ্যাক। গাইস ছয়টা জিতে গেছি, ও কিন্তু পাগলের মতো হয়ে গেছে, দেখতেছো একটাও জিতে পারে নাই। দেখছো গাইস রাশে চলে আইছে, আবারও আবারও রাশে চলে আইছে। গাইস ওর কাছে কি দেখছো, এমপি এমপি ফোরটি আর ইয়া নিয়ে আসছে, এমপি ফাইভ নিয়ে আসছে আবারও গাইস। আরে আরে গাইস দেখছো, কইলাম না আমি যে ওর কাছে এমপি ফাইভ তিন লেভেল আছে, তিন লেভেল কইরা রাখছিল, কিন্তু গাইস ভালো হেডশট লাগছে। আর এখন কোনো হেডশট লাগতেছে না। আর এদিকে তো রাশ দেওয়ার জন্য গাইস আমার পিছন পিছন দৌড়াইতেছে, আর আমিও কিন্তু কোনো সুযোগ পাইতেছি না মারার জন্য। দেখা যাক গাইস এই রাউন্ডটা জিতে পারি কিনা। সামনে এসে পড়ছে এমপি ফোরটি লইয়া, গাইস মাইরাই দিছে, এমপি ফোরটি লইছে গাইস, দেখছো যাতা যে দিছে আমারে, মাইরাই দিল শেষ পর্যন্ত। গাইস একটাও জিততে পারবো না, আর অলরেডি কিন্তু দুইটা জিতে গেছে। আরে ভাই আবারও জেতার চেষ্টা করতেছে, এখন তো কোনো সুযোগ দেওয়া যাবো না। গাইস আমি কিন্তু জুনে ফাঁসে যেতেছি, আমি কি পারবো নাকি গাইস বুঝতে পারতেছি না, দেখতে থাকো। এটা এটা কি করতেছে, মানে জুনে ফাঁসাই দিতেছে আমারে, এটা কোনো কথা গাইস, আমারে জুনে ফাঁসাই দিতেছে। তাড়াতাড়ি করে বাইর হই, তারপর দেখা যাক বেচারা এনিমি এখন ঠেলা বুঝো।
रुको जरा, सबर करो।
এখন গাইস ওরে দাঁড়াও ব্লক করে দিই এদিক দিয়া, এদিক দিয়া লোল খাও এখন। দাঁড়াও গাইস একটু সামনে যাইলো আগে মন মতো। আরে ভাই এখন দেখা যাক জোনের ভিতরে ফাইনালি গাইস বুইয়া, এখন আলা ঠেলা বুঝো। গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবো না। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।